Hello, সবাই কেমন আছো? আশা করি ভালো ও সুস্থ আছো। তোমাদের জন্য নতুন একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি আবারও। দেখতে পাচ্ছ ওয়েলডেন্ট কোম্পানির জিঙ্ক অক্সাইড পাউডার, ষাট গ্রাম আছে ওজন এটার। খুব সুন্দর প্রোডাক্ট। এই দেখে নাও, এক্সপায়ার লেখা আছে ছাব্বিশ পাঁচ ছাব্বিশ, আর দামটা এটা লেখা আছে দুশো অষ্টআশি টাকা, বাট এটা ওই দেড়শো টাকার মধ্যে পাওয়া যাবে ডেন্টাল কার্ডে। আমি লিঙ্ক দিয়ে দেবো ডেন্টাল কার্ডে ডেসক্রিপশানে, তোমরা দেখতে পারো, নিতেও পারো। খুব প্রোডাক্ট ভালো প্রোডাক্ট। আনবক্সিংটা করে নিই, দেখে নাও ভিতরে কী আছে, দেখে নাও। জাস্ট একটা প্রোডাক্ট আর ম্যানুয়াল দিয়েছে ওয়েলডেন্ট কোম্পানি থেকে, আর কিচ্ছু নেই। সুন্দর প্রোডাক্ট, ষাট গ্রাম আছে, প্যাকেজিংটা খুব সুন্দর। এক্সপায়ারও লেখা আছে দুই হাজার ছাব্বিশ পাঁচ ছাব্বিশ। টেম্পোরারি সিমেন্ট জানো, এটা জিঙ্ক অক্সাইড ইউজিনল দিয়ে মিক্স করতে হয়। সচরাচর যেরকম হয় জিঙ্ক অক্সাইড বারের পাউডার সেরকমই আছে, দেখতেই পাচ্ছ। দেখে লাভ নেই, এটা এভাবে জাস্ট এটা ইউজিনলের সঙ্গে মিক্স করে সিমেন্ট, এটা বুঝতেই পারছো। তোমরা ক্রয় করতে পারো। ডিপিআই পেস্ট পাওয়া যায়, জিঙ্ক অক্সাইড পেস্ট, বাট এটাও ভালো চলছে এখন বর্তমানে, নিতে পারো তোমরা। কলকাতা ডেন্টাল টিপসের সঙ্গে থাকো, এভাবে নতুন নতুন ভিডিও আসবে বাংলায়। আর তোমাদের কোনো যদি ভিডিও দেখার ইচ্ছা থাকে বা কোনো কিছু বলার ইচ্ছা থাকে কমেন্ট করো, আমি চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। এভাবে নতুন নতুন ভিডিও আসবে, সঙ্গেও থাকো আমার সঙ্গে, তাহলে এইভাবে নতুন নতুন ভিডিও দেখতে পাবে। Bye bye, tata.